2021 সালের 26শে মে পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলীয় জেলাগুলিতে তাণ্ডব চালিয়েছিল ঘূর্ণিঝড় ইয়াস। আজ 3 বছর পর একই দিনে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। উপকূলীয় অন্যান্য জেলাগুলির পাশাপাশি কাল রাতের পর থেকে উত্তাল বঙ্গোপসাগরের উপকূলের জেলা পূর্ব মেদিনীপুরের দীঘার সমুদ্র। শনিবার দফায় দফায় প্রশাসনের তরফে মাইকিং চালানো হয়। রবিবার সকাল থেকে কোনো কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনের তরফে বাড়তি সতর্কতা অবলম্বন করা হচ্ছে। দীঘা সহ সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে নজরদারি চালাচ্ছেন নুলিয়া ও বিপর্যয় মোকাবিলা বাহিনীর টিম। ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের তরফে সমুদ্র তীরবর্তী এলাকার মানুষজনের জন্য আশ্রয় শিবিরে আশ্রয় নেওয়ার ব্যবস্থা নেওয়া হয়েছে। সকালে ভাটার সময় দীঘার সমুদ্র স্নানের জন্য কিছু পর্যটক নামলো, পরবর্তীতে তাদের সরিয়ে দেওয়া হয়। আর কেউ যাতে সমুদ্র স্থানে নামতে না পারেন তার জন্য নজরদারি চালানো হচ্ছে। পাশাপাশি সমুদ্র সৈকতে মাইকিংও চলছে। কয়েক ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়তে চলেছে সুন্দরবনের উপকূলবর্তী অঞ্চলে। পরিস্থিতি সামাল দিতে উত্তর 24 পরগনার প্রতিটি ব্লকে জাতীয় মোকাবিলা বিপর্যয় টিম ও রাজ্য মোকাবিলা বিপর্যয় টিম প্রস্তুত হয়েছে। বাড়তি নজর রয়েছে সেচ, বিদ্যুৎ, স্বাস্থ্য দফতরের। 50,000 পানীয় জলের প্যাকেটের ব্যবস্থা ইতিমধ্যেই করা হয়েছে। পর্যাপ্ত পরিবারের শুকনো খাবার প্যাকেট, বসত স্কুল বাড়ি ও ত্রাণ শিবিরে কিছু মানুষকে সরানো হয়েছে। এই পরিস্থিতিতে চিন্তায় মাথায় হাত সুন্দরবন এলাকার মানুষের। মানুষকে সচেতন করার জন্য সমুদ্র উপকূলবর্তী এলাকার মাইকিং প্রচার করছে প্রশাসনের পক্ষ থেকে।
ভয় লাগছে।
কেন?
বাচ্চাদের আনতে যাচ্ছি।
আগে কোন ঝড় হয়েছিল?
আর আয়লা।
আমফান হয়েছিল?
আমফান হয়েছিল।
জল উঠেছিল?
হ্যাঁ, জল উঠেছিল।
তোমাদের কি এই সুন্দরবনে বাড়ি?
হ্যাঁ, আমাদের সুন্দরবনে বাড়ি।
কতটা আতঙ্কে আছেন এখন?
হ্যাঁ, আতঙ্ক খুব।
সমস্ত রকম ব্যবস্থা রেখেছি। সামনে যে ঝড় আসছে তার মোকাবিলায় আমাদের প্রশাসন সর্বদা সজাগ আছে। আমরা আমাদের যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার আছে সেগুলোকে সমস্ত ব্যবহার করে ইরিগেশন, পিএইচই, ইলেকট্রিসিটি, বিএমওএইচ সবার সাথে মিটিং করেছি পুলিশের সহায়তায়, এবং আমরা আমাদের যে বিপর্যয় মোকাবিলা দপ্তর আছে তাদেরকে সাহায্য নিয়ে আমরা এই বিপর্যয়টা মোকাবিলা করব।
সাগরে ফুঁসছে ঘূর্ণিঝড় রেমাল। রবিবার রাতেই আছড়ে পড়তে পারে বলে সতর্ক বার্তা দিয়েছে হাওয়া অফিস। সমুদ্র উপকূলবর্তী এলাকার মানুষজনকে নিরাপদ দূরত্বে সরে যাওয়ার জন্য প্রচার করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সীমান্তবর্তী সুন্দরবনের 10টি ব্লকে প্রচার করছে জাতীয় বিপর্যয় মোকাবিলা দল। প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে গ্রামবাসীদের সতর্ক করা হচ্ছে। গ্রামবাসীদের সঙ্গে কথা বলছেন বিপর্যয় মোকাবিলা দল। এদিন ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র উঁচু স্কুল বাড়িতে আশ্রয় নেওয়ার জন্য নির্দেশিকা জারি করেছেন।
আমরা বহুত বহুত আতঙ্কে আছি। এখানে হচ্ছে রোডটা পুরো ভাঙা ভাঙা আছে। এখানে যখন মুহূর্তে তোমার জল ঢুকতে পারে, জল ঢুকতে পারে। আর এখানে এই যে এখানে কোনো মাটি নেই। আমরা হচ্ছে খুব ভয়ঙ্কর জায়গায় হচ্ছে চলে এসেছি। তোমার এখান থেকে যে জল এমনই তোমার নিয়ে আজ যাচ্ছে যে জলটা খুব তোমার হচ্ছে মুহূর্তের মধ্যে ঢুকতে পারে, যে আতঙ্ক এইভাবে।
हमारी जो है एक टीम जो साइक्लोन है इसके लिए जो है यहाँ पर हसनाबाद में डिप्लॉयड है और इससे साइक्लोन से जो भी खतरा है उसको मिटिगेट करने के लिए हम पूरी तरीके से।